কৃষ্ণা, আজকে রবিবার, ছুটির দিন, ভালো মন্দ খাওয়ার দিন। আর গরম তো পড়েছে অনেক, কিছু বানানোর সময়ও পায় না। আর গরমের সময় তো রিচ খাবারও আবার খাওয়াও যায় না অতটা। তা আজকে একটু ওয়েদারটা খুব ভালো দিয়েছে, ছুটির দিন আছে। দেখলাম সকাল সকাল বৃষ্টি ঝড় হয়ে গেল, ঘরে সব কিছুই ছিল, একটু বিরিয়ানি বানাচ্ছি। ঘরোয়া সিম্পল পদ্ধতিতে আমি একটা বিরিয়ানি করছি, তো দেখো। তোমার তেল গরম হয়ে গেছে, সিদ্ধ করা আলুগুলো একটু ভেজে নিচ্ছি। প্রথমে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর একটুখানি নুন দিচ্ছি। কামদুনি রং আনিনি, আমার ভালো লাগে না। স্লাইট একটুখানি হলুদ, বেশি হলুদ দেওয়া যাবে না, কেন তাহলে বিরিয়ানির গন্ধটা নষ্ট হয়ে যাবে। আলুগুলো একটু লাল লাল করে একটু ভেজে নেবো। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার একটু উঠিয়ে নিচ্ছি। এই পেঁয়াজগুলো একটু মোটা মোটাকে কেটে নিয়েছি, এটা বিরিয়ানির মধ্যে দেব, ভাজা পেঁয়াজ। তোমার লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এটা বিরিয়ানির পেঁয়াজ, বিরিয়ানির মধ্যে দিলে খুব ভালো লাগে। বিরিয়ানিটা সাদা তেল দিয়ে, রিফাইন তেল দিয়ে করতে হয়, তাই একটুখানি সর্ষের তেল দেবো, যেহেতু ঘরোয়া পদ্ধতিতে করছি, সামান্য একটু দেবো। গরম একটু গরম মশলা, সামান্য একটু জিরে, মাংসের পেঁয়াজ। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে ক্যাপসিকামটা দেবো। ক্যাপসিকামটা একটু ভেজে নেব।
পুরো ঘরোয়া পদ্ধতিতে মাংসটা করে নিলে ভালো ভালো লাগে। কারণ দোকানের মাংসগুলোতে দেখবে কোনো স্বাদ থাকে না, স্বাদ থাকে না। ঘরের পদ্ধতি রান্না করে হলুদটা একটু কম যাবে, রান্না করে করলে খুব ভালো লাগে খেতে। ক্যাপসিকাম পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। তো মাংসটা আমি এক ঘন্টা আগেই আমি ম্যারিনেট করে রেখেছি দই দিয়ে, মশলা বাকি সব যা যা দেয় সব কিছু দিয়ে। দেখো ভালো মজেছে ভালো। এবার এগুলো আমি এক এক করে, আমার ভাজা যেহেতু হয়ে গেছে, এক এক করে আমি এগুলো দিয়ে দেবো। হলুদ খুব কম দিয়েছি, নুনও দেওয়া আছে আন্দাজ মতন। এবার হালকা জালে এটাকে কষাবো। তেল ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে, আর একটু কষবে, তারপরে হালকা জল দেব। কষানোতেই মাংস গলে গেছে। ঝালটা কম দিয়েছি কারণ বিরিয়ানিতে ঝাল বেশি চলে না, অনেক ঝালও খায় অনেকটা। শুকনো লঙ্কা দিয়েছি, বীজগুলো ফেলে দিয়েছি, তাহলে গ্যাসের কোনো সমস্যা থাকবে না। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একটু গোলমরিচ দিয়েছি। গোলমরিচের ঝাল খাওয়া খুব ভালো শরীরের পক্ষে, ঝালটা গলায় লাগে কিন্তু কোনো ক্ষতি করে না। মাংস কষানোর ওপরে স্বাদ বাড়ে। ভালো করে এটা হালকা জালে কষালে খুব ভালো হয়, মাংসটাও ভালো গলে। কেন এখনকার মুরগি মাংসতে শিবরা শিবরা বেরোয়। আমি পাতি লেবু দই দিয়ে ম্যাগনেট করে রেখেছিলাম যাতে মাংসটা একটু সফট হওয়ার জন্যে। তো মাংস দিয়ে তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। এবার আমি অল্প জল দেব। মাংসটা গলেই গেছে যেহেতু, বেশিক্ষণ ফোটানো ফোটা না ফোটালেও হবে। আমি দুধ জাল দিয়ে নিয়েছি, এর মধ্যে কেওড়া জল আর গোলাপ জল মিশিয়ে দিয়েছি। আর এক কিলো চালের যেহেতু করছি তাই এক এক শিশি আতর, মিঠা আতর।
বিরিয়ানির মশলা আমি গুঁড়ো করে রেখেছি, এটার মধ্যে অল্প মিলিয়ে দেবো আর একটু ভেতরে ছিটিয়ে দেবো। মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। তো আমার মাংস রান্না হয়ে গেছে, দেখো ভাতও হয়ে গেছে এদিকে। ভাতটা করেছি অর্ধেক অর্ধেক থাকবে, পুরো চাল চাল থাকবে, কেন ভেতরে আরও ভাপে যখন দেবো আস্তে আস্তে ফুলবে। নিয়েছি পেঁয়াজ ভাজা, এখানে ঘি, এখানে বিরিয়ানির মশলা, ওটার মধ্যে দুধের মধ্যে, আর এটা নিয়েছি দুধ, দুধের মধ্যে গোলাপ জল, কেওড়া জল, আতর আর একটু মশলা মিলানো আছে। তো আমি এবারে সাজাবো। আর এটার মধ্যে একটু ঘি মিলিয়ে মাখিয়ে নেবো প্রথমে, তারপরে মাংসের ঝোলটা দিয়ে দেবো আগে, কারণ নিচে একটু ঝোল ঝোল দিতে হবে, যেহেতু অনেকক্ষণ ধরে ভাপ পড়বে, আধা ঘন্টা ধরে এই ভাপেই ভাতটা ফুলবে। দিয়ে দেবো দুধ, এবার দেবো রাইস, মাংস দেবো, দুটো থাক করব, তারপর দেবো আর একটু রাইস, দেবো পেঁয়াজ ভাজা, আর একটু রাইস দিয়ে অল্প একটু বিরিয়ানি মশলা।
মাঝে দেবো ঘি, আর একটু রাইস দিয়ে দেবো। বাকি মাংসটা সম্পূর্ণ দিয়ে দেবো। যেহেতু কম চাল সেহেতু দুটো লেয়ার দিচ্ছি। তারপরে বাকি রাইসটা দিয়ে দেবো, দিয়ে দেবো বাকি পেঁয়াজটা, দিয়ে দেবো আর একটু বিরিয়ানির মশলা, বাকি একটু ঝোল আছে, দিয়ে দেবো বাকি ঘিটুকু। তো হয়ে গেছে, এবার আমি চাপা দিয়ে দেবো। তো আমি আধা ঘন্টার জন্য একদম কম আছে বসিয়ে দিলাম। তোমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, খেতে বসে গেছি আমি। আমার ছাত্র ছাত্র মাকেও খানিকটা দিয়ে এসেছি, দেখো বানিয়েছি লেগ পিস। এই তুই লেগ পিস কি খাবি তো?
হুম, দাও।
অনেকদিন পরে বিরিয়ানিটা বানালাম, জানি না কেমন হয়েছে। রবিবারে এমনিতে তো কাজকর্মেতে ব্যস্ত থাকি।
চালটাই মেন, চালটা ঠিক ঠিকই নামিয়েছি। দেখ তো দীপ, চালটা ঠিকঠাক হয়েছে নাকি?
হুম, ঠিক আছে।
তো মা খেয়েছে?
না, মা খাইনি এখন, আমি দিয়ে তো চলে এলাম।
কালার দিইনি, একদম সিম্পল সাদা করেছি।
হুম
তোমাদেরকে বলেছি যে বাড়িতে না হলে সিম্পল ভাবে করে খেলে খানিকটা খেতে পারবে। দোকানে বিরিয়ানি মুখ মেরে যায়, বেশি একটা খাওয়া যায় না। আর এটা ছোট হয়ে গেছে জানিস তো তুই।
হুম
দেখা বিরিয়ানি, বিরিয়ানিটা সামনে দেখা, দেখো ঝরা ঝরাই হয়েছে।
হুম।
একটা মাংস দু পিস দিয়েছি, আর এক পিস দেবো এখন নাকি পরে?
না থাক, লাগলে যখন লাগবে তখন।
ঠিক আছে, আলু এক পিস আর এক পিস নিয়ে
হুম, না না, আলু দিও না, আলু থাক, লাগলে নেবো ওখানে।
ঠিক আছে।
হুম।
স্যালাড পাতা দেবো, দেখে নে। আর হয়েছে চাটনি। চাটনি আগের দিন বানানো ছিল, চাটনিটা করতে হয়নি। একা একা হয় না, আর একজন থাকলে ভালো হয়। একে বলেছি তুই তাড়াতাড়ি চলে আসবি, ও চুল কাটতে গেছে, আর আসার নাম নেই।
আরে দেখো চুলটা কাটতে গেছে।
এখন রান্না বান্না আর করতে পারি না আমি, ভুলে গেছি সব কিছু। তো দেখো ওর এক পিস লেগ পিস, আমার একটা লেগ পিস।
চলো খেয়ে বলো, রিভিউটা দাও কিরম হয়েছে।
আগে কি খাবো, রাইস খাবো?
তো গাইস এই দেখো।
তো লেগ পিস নিয়ে শুরু করলাম।
হুম,
তোমরা আশা করি ভালো মতো খাচ্ছ আজকে। তো
কেমন হয়েছে রিভিউটা দাও।
আমাকে ঠিক আছে, এবার তুই খেয়ে দেখ কিরকম হয়েছে।
হুম, দাও গাইস, আগে খেয়ে দেখি।
আমি নিজে রান্না করেছি, আমারটা ভালো বললে হবে, তুই খাবি তা তারপরে না।
একদম সেই টেস্ট।
ভালো হয়েছে মোটামুটি, ঘরোয়া পদ্ধতিতে করেছি।
হুম।